তো প্রিয় দর্শক, আমাদের হাতে একটি 70D ক্যামেরা চলে আসছে, একবারে ফুল বক্স কন্ডিশন। আমরা ক্যামেরাটি খুলে আপনাদের দেখাতে চেষ্টা করছি। আপনারা দেখেন যে একদম নতুনের মতো যদি বলি তাই, একদম টকটকা একটা ক্যামেরা আমরা আপনাদের খুলে দেখাতে চেষ্টা করছি। এই ক্যামেরাটা মডেল 70D, এটা আপনি দেখেন এখানে 70D। আপনি ভালো করে ক্যামেরাটা দেখেন। আমরা এইমাত্র কিন্তু খুললাম কাঠ প্যাকেটে, তো একবারে ফুল ফ্রেশ। তারপরে এটা কিন্তু এলসিডি স্ক্রিন টাচ, এই দেখেন এখনো পলিও খোলা হয় না, এই যে পলিওগুলো লাগানো আছে, এই পলিও কোনো খোলা হয় না। আচ্ছা যাই হোক, পলিও আমরা খুলি। এখন স্টার্টটা করে দেখি ব্যাটারি ভরা আছে ভিতরে যতটুকু সম্ভব, এই যে ব্যাটারি ভর্তি আছে। তো এই ক্যামেরাটা ভিডিও যারা করেন তাদের জন্য পারফেক্ট। এই আমরা ভিডিও লাইন দিলাম, সামনে ঢাকনা আছে একটা। তো এই 70D ক্যামেরাটা আমরা বিক্রি করতে যাচ্ছি, একদম একটা নতুন ক্যামেরা। তো এই ক্যামেরা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ডিসক্রিপশনের নাম্বারে সরাসরি কল করতে পারেন। মালটা আপনারা ভালো করে দেখেন যে কতটুকু ফ্রেশ হতে পারে। এখানে একটা প্রফেশনাল মিটার রয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন যতটুকু পারলাম আমি চেষ্টা করতেছি। তো এদিকে দেখেন ফুল ফ্রেশ, মানে আপনার শোরুমতে নিয়ে গেলেন বা মনে করবেন যে একদম আপনি শোরুম থেকে এসে একটি নতুন ক্যামেরা কিনে নিয়ে গেলেন। দেখেন সরাসরি জাপানি ক্যামেরা, একটা স্পট মতো কোথাও নাই। দেখেন একদম নতুন ক্যামেরা, নিখুঁত, চতুর সাইড দেখেন আপনি। এটা মেমোরির জায়গা, এখানে মেমোরি লাগাতে হয়। 70D, এটা LCD screen touch, screen touch, full fresh একটি ক্যামেরা।
Lens, stand lens.
হ্যাঁ, লেন্সটাও আছে একদম একদম করকরে একটা লেন্স, 18-55 একটা লেন্স। এটা ফুল সেট আপ, আমরা চার্জার, ব্যাটারি, ব্যাগ সব কিছু দিয়ে দিব। আর আমরা দেখেন, এই যে দেখেন আমরা কিন্তু আরও অনেক ক্যামেরা নামাইছি, যেহেতু শীত আসছে, যারা ভিডিও ক্যামেরা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এখনও একটি মালে আনবক্স করি নাই, সবগুলি প্যাকেট অবস্থায় আছে, এগুলো আমরা সেল করতে যাচ্ছি। এর সাথে পাশাপাশি এই 70D ক্যামেরাটা চলে আসছে। 70D ক্যামেরাটা আমি রিভিউ দিলাম, দ্বিতীয় ভিডিও রিভিউ দিব ওই বড় ক্যামেরাগুলো দিয়ে। যারা বড় ক্যামেরা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপাতত আমি এই 70Dর ক্যামেরাটা রিভিউ দিলাম, যেহেতু এক পিস মাল আমার কাছে আসছে, এক পিস মাল যে কোনো একজনও নিতে পারবেন, তার জন্য এই এক পিস নিয়ে কথা বললাম। মাল যদি বেশি হতো আমি বড় করে একটা ভিডিও বানাতাম। যারা নিতে চান আমাদের ঠিকানা অনেকেই জানেন, জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। আর আমার চ্যানেলটা যারা দেখতে পাচ্ছেন, আমারই চ্যানেল, আমি নিজেই প্রচারক, আমি নিজেই বিক্রি করে থাকি। এটা দাম ধরবো লেন্স 18-55 সহ 31,000। আর যারা আমার শোরুমে আইসা নেবেন তাদের জন্য ধরবো 30,000। আর যদি অনলাইনে যারা কুরিয়ান সার্ভিসে নিতে চান তারা 1020 টাকা অগ্রিম বুকিং দিবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল আপনাদের জেলায় পৌঁছায় দিব।